এটা হলো গ্রিজেল বাচ্চা জোড়া, চকো গ্রীজেল মাদি। এই বাচ্চা দেখেন, এই এক পিস আর ওই এক পিস ভিতরে। দেখেন বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা। প্রথম স্টেপে তিনশো কিলো রেস করানো যাবে। বের করে দেখা। আর মা, ওর মা ডিমে আছে। দেখছেন বন্ধুগণ, এই দেখেন আমার সব দেখো। হুম, ওর বাপ হচ্ছে মাক্সি, ওর বাপ হচ্ছে মাক্সি, আর ওর মা হচ্ছে রেড চেকার। এই দেখ, ওর বাপটা ওইখানে, ওই যে উপরে, ওই যে, এই যে, হ্যাঁ মাক্সি। কাছে নাও, যাবো না ওটা, কাছে নাও। হ্যাঁ, এটা হচ্ছে এই রেড চেকারের ফাদার। আর ওর মাটাকে দেখাই, লড়িয়ে দেখাই। দাঁড়াও দাঁড়াও, অচেনা লোক ঢুকছে তো, ঢাকা থেকে আসছা, এই জন্য কবুতর অনেক ভয় পায়। আয় দেখছেন, এটা মাদি, মাদির চোখ দেখুন, দাঁড়া, এই দেখুন মাদির চোখ, আগুন চোখ, ক্লাবের মাদি, ক্লাবের চোখ দেখবেন, ডাউন শেপ ঠোঁট দেখছেন, ঠোঁট ডাউন শেপের ঠোঁট। ওই বাচ্চা রেখা ওর মাদিটা ডিমে আছে, লং ডিস্টেন্স। বাবারে, পাক বাড়ি মারে কত জোরে, খুব শক্তিশালী।
খুব শক্তিশালী মাদি, ধরে রাখার কায়দা নেই। দেখি, দেখবেন মাসাল কত মোটা, এইখানে প্রায় সাত ইঞ্চি, পিঠের মাপটা সাত ইঞ্চি আসে। সিনা, এই সিনার মাপটা সাত ইঞ্চি মাদি। যাও, হয়ে যাও, চলে যাও।